নব্বইয়ের গণঅভ্যুত্থান, বিচারপতি শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বুঝছো? এখানে কি লাগছে যে নব্বই এসে গণ গণতন্ত্র উদ্ধার হয়, মানে ওরা বলতে চাচ্ছে যে নব্বই সালে এসে গণতন্ত্র উদ্ধার হয়েছে। তাহলে এখন মূল কথা হচ্ছে, তাহলে একটা জিনিস গণতন্ত্র যদি উদ্ধার হয় তাহলে হরণ হইলো কখন? এটা কিন্তু এখানে লেখা নাই। এখানে যখন বঙ্গবন্ধুর ইতিহাস আসছে তখন কিসের ইতিহাস আসছে? বঙ্গবন্ধু যখন ইতিহাস আসছে তখন দিয়ে দিচ্ছে তোমার উন্নয়নের ইতিহাস, অবকাঠামো নির্মাণ, এই এই নির্মাণ, পার্লামেন্টের ভবন নির্মাণ, এই সেই নির্মাণ, জাতিসংঘ প্রবেশ, ওআইসিতে প্রবেশ। কিন্তু এখানে তোমার মূল যেটা বাদ দিচ্ছে পঁচাত্তর সংবিধান সংশোধন। শেখ মুজিবুর রহমান পঁচাত্তর সালের জানুয়ারি মাসে যে চতুর্থ সংবিধান সংশোধন করে, সেখান থেকে দেশকে প্রধানমন্ত্রী শাসিত সরকারকে নিয়ে যায় রাষ্ট্রপতি শাসিত সরকার, বুঝতে পারছো? মানে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, যেটাকে সংক্ষেপে কি বলে বাকশাল, বাকশাল চালু করে গেল। সকল পত্রিকা বন্ধ করে দেয়, বন্ধ করে চারটি মাত্র পত্রিকা খোলা রাখে। সকল প্রাইভেট প্রতিষ্ঠানকে সরকারিকরণ করে, মানে সরকারি করা হবে, সমাজতান্ত্রিক রাষ্ট্র যেটা করে আর কি। তাহলে একনায়কতন্ত্র বা ফ্যাসিবাদের জনক কিন্তু শেখ মুজিব, এবং তিনি কিন্তু নিজেই কি গণতন্ত্রকে হত্যা করছে এবং আওয়ামী লীগকে পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করছে। এখন যে আওয়ামী লীগ রাজনীতি করতে চায়, তারা যদি সত্যিকার অর্থে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, যে আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, তাহলে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটা তো শেখ মুজিবের একটা স্বপ্ন ছিল সকল রাজনীতি দলকে নিষিদ্ধ করা। তো আমরা অন্তত শেখ মুজিব তো নিজের হাতে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করছে, তো আমরা তো এটা অন্তত করতে পারি, শেখ মুজিবের স্বপ্নটা বাস্তবায়ন করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। এটা তো করা যায় নাকি? কারণ এটা তো শেখ মুজিবের পঁচাত্তরের নিজেরই একটা কি ছিল, একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ছিল। এটা তো আরো ভুল করছে আমাদের এই জিয়াউর রহমান আইসা উনআশি সালে যখন তিনি এই আইন তুলে নিলেন যে সকল রাজনীতি দলকে নিষিদ্ধ ঘোষণা করছে শেখ মুজিবুর রহমান, সেটা তিনি হস্ত মানে সেটা তিনি যেটা বলে রদ করলেন, মানে ফিরে নিলেন আইন। এই আইনকে তিনি সংশোধন করলেন যে না, সকল দলকে রাজনীতি করার সুযোগ করে দিই আমি। এই কারণেই কিন্তু কি শেখ হাসিনা পরবর্তীতে বাংলাদেশে আসছে একাশি সালে, সতেরোই মে দেশে আসছে, একত্রিশে মে আমাকে জিয়াউর রহমানকে হত্যা করা হয়, তিনি দেশে আসার চোদ্দ দিন পরে। তো এখানে যেটা মূল বিষয় যে এই গণতন্ত্রের ইতিহাস পড়তে গিয়ে উন্নয়নের ইতিহাস খাওয়াইছে। আসলে দেশের গণতন্ত্রকে হত্যা করতে শেখ মুজিবুর রহমান ফ্যাসিবাদকে চরম পর্যায়ে নিয়ে গেছে, কিন্তু সেগুলো সব অপব্যাখ্যা। তাহলে এই বই কি আগামী বছর আবার আমাদের শিক্ষার্থীদেরকে পড়াবে? এই শিক্ষামন্ত্রী বলতেছে যে সামনের বছর আমাদের যারা এই বছর নাইনে যারা টেনে উঠবে তাদেরকে কি করবে জানো, তাদেরকে এই পুরাতন বই সিলেবাসের আলোকে সংক্ষেপে সিলেবাস পড়াবে। তা আমার মতে তাহলে এই ইতিহাস বাদ দিতে হবে, অথবা এই বই পুরোপুরি সংশোধন করতে হবে। কারণ যেখানে একদম ফ্যাসিবাদকে তোমার গণতন্ত্রের তার সে গণতন্ত্র হত্যা করতে সে বিষয়টা এখানে উল্লেখ করে নাই। বুঝতে পারছো বিষয়টা?